হাই এভরিওয়ান, আগের ভিডিওতে ডিমের কোরমাটা যে কুলচার সাথে দেখিয়েছিলাম, আজকে তারই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে কুলচা বানানোর জন্য নিয়ে নিয়েছি আমরা আটা। আমরা ময়দার বদলে আটা নিয়েছি, তোমরা ময়দাও নিতে পারো। এরপর তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো লবণ, চার চামচ মতো দই, আর তাতে দিয়েছি একটা ইনোর প্যাকেট। তোমরা বেকিং পাউডার, বেকিং সোডা আলাদাও দিতে পারো, আমি ইনো দিয়েছি এখানে। এরপর দিয়ে দিয়েছি ওখানে একটু তেল, আর তারপর ভালো করে জল দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। আর ডোটা কিন্তু বেশ অনেকক্ষণ ধরে মাখতে হবে, আর তারপর কুড়ি মিনিট রেস্টে রেখেছি। আর ডোটা একটু নরমই রাখতে হবে। তারপর ওর মধ্যে থেকে আমরা আলাদা আলাদা করে লেচি কেটে নিয়েছি, একটু লেচিগুলো বড় আর মোটা রেখেছিলাম। তারপর ওটা একটু লম্বাটে করে বেলে নিয়ে ওর মধ্যে কালো জিরে আর ধনে পাতা ছড়িয়ে দিয়ে আবারও একটুখানি মানে একটু প্রেশার দিয়ে দেবো, যাতে কালো জিরা আর ধনে পাতাটা মানে কুলচার সাথে আটকে থাকে। এরপর প্যানের মধ্যে আমরা একটুখানি জল ছিটিয়ে ওটাকে দিয়ে হালকা হালকা করে ভেজে নেব।
দেখো কুলচাটা কত সুন্দর ফুলেছে, আর আমরা কিন্তু এতে তারপর এক চামচ তেল অ্যাড করেছি। ব্যাস এইভাবেই তৈরি হয়ে গেল আমাদের কুলচা। কুলচাটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল আর খুবই নরম হয়েছিল। আর দেখো একদম এক আঙুলে ছেঁড়া যাচ্ছে। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করো। বাই।